কৃষকদের কষ্ট একমাত্র কৃষকরাই বুঝবে। এই দেখেন সবেমাত্র আমার বেগুন ধরা শুরু করেছে, কিন্তু ক্ষেতের ভিতরে বেশ পানি এবং এক একটা বড় বড় গাছ ঢলে পড়ছে। এই দেখেন কত বড় বড় মরিচ গাছ ঢলে পড়ছে। দেখেন, তো এই বৃষ্টির মধ্যেও আমি এই গাছগুলোকে ঠিক করার জন্য আসছি এবং ওইখানে পানি বেজে গেছে। তো পানিগুলোকে দূর করার জন্য এখন আমার নালা কাটতে হবে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু মরিচ আছে, সব গাছগুলো কিন্তু মরিচ আছে। এই দেখেন কি পরিমাণ মরিচ, গাছ কিন্তু পড়ে গেছে। এই দেখেন কি পরিমাণ মরিচ, গাছ কিন্তু পড়ে গেছে এবং দুই সাইডে বেশ পানি। এই আপনারা দেখতে পাচ্ছেন মরিচ। তো প্রচুর বৃষ্টিপাত, অবস্থা খুব বেগতিক। এগুলা মেরামত করার জন্য আসলাম।